B N P chairperson Begum Khaleda জিয়ার স্বাস্থ্যের ওপরই নির্ভর করছে তার বিদেশ যাত্রা। দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে এয়ার অ্যাম্বুলেন্স আসার বিষয়টি। শনিবার দুপুরে রাজধানীর বনানীতে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি বলেন, যে কোনো সময় দেশে ফিরে নির্বাচনী নেতৃত্ব দেবেন তারেক রহমান।
গত তেইশ নভেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তির পর দুই সপ্তাহ পার হল শনিবার। দেশনেত্রী বেগম জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত এখনও। যুক্তরাজ্য ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের সুপারিশে বৃহস্পতিবার সিদ্ধান্ত হয় তাকে যুক্তরাজ্যে নেয়ার। পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানও জরুরি ভিত্তিতে দেশে আসেন শুক্রবার। তবে বেগম জিয়াকে স্থানান্তরের মতো পরিস্থিতি না থাকায় স্থগিত হয় যাত্রা। এখন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থার উপরই নির্ভর করছে তার বিদেশ যাত্রা, জানান বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী।
এয়ার অ্যাম্বুলেন্স কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে ডাক্তারদের সিদ্ধান্ত কি যায়, উনি কি দেশে বিদেশে যেতে পারবেন কিনা, উনি ট্রাভেল করতে পারবেন কিনা, এটা হচ্ছে সমস্যা এই মুহূর্তে। এটা এটার অপেক্ষায় আমরা আছি যে এই মুহূর্তে এটা সিদ্ধান্ত হবে। এয়ার অ্যাম্বুলেন্স কোনো ইস্যু না, যেটা কাতারেরটা আসবে, জার্মানি আসবে, অন্য কিছু আসবে, সেটা হচ্ছে সেটা কোনো বিষয় এই মুহূর্তে না।
এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আমীর খসরু বলেন, তিনি যে কোনো সময়েই ফিরবেন এবং তার নেতৃত্বেই বিএনপি নির্বাচনে অংশ নেবে। খুব শিগগিরই জোটের প্রার্থী চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
আর আমরা জানি তারেক রহমান সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন। ওনার বাড়িঘর সব প্রায় শেষের দিকে, ওনার অফিসের কাজও প্রায় শেষের দিকে, এবং ওনার বাংলাদেশে যে পরিকল্পনা আছে সবগুলো ভালোভাবে এগুলো পরিকল্পনাগুলো সব দলের পক্ষ থেকে ওনার পক্ষ থেকে আমরা শেষ করে ফেলেছি। সুতরাং উনি যে কোনো সময় বাংলাদেশে আসবেন। তারেক রহমান সাহেব দলের নেতৃত্বে আছেন, উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন।
এ সময় ডাক্তার জুবাইদা রহমানের রাজনীতিতে আসা নিয়ে প্রশ্নে আমীর খসরু বলেন, এটি একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। Sajjad Hossain, Independent News, Dhaka.